বানালে তাকে কিভাবে ত্যাগ করা যাবে? ওয়াজ তো সব এটা নিয়েই হয়েছে আজকে। যে প্রশ্ন করেছেন, আসলেই যদি সে ত্যাগ করার নিয়ত করেন, আমি আপনাকে সাধুবাদ জানাই। আপনার ভিতরে যদি এই বোধ চলে আসে, ত্যাগ করার পদ্ধতি আমি বলতেছি। ওই মেয়ের নাম্বার মুছে ফেলবেন মোবাইল থেকে, ফেসবুকে ব্লক করে ফেলবেন, সম্পর্কের যত রাস্তা আছে সব ছিন্ন করে ফেলবেন। শয়তান আপনাকে তখন একটা ফতুয়া দিবে, কি জানেন? শয়তান বলবে, এটা বেইমানি হয়ে গেল না? বলবে কি বলবে না? কারণ ইবলিস কি কি বলতে পারে আমার জানা আছে, আইডিয়া আছে। ইবলিস তখন আপনাকে মনে মনে বলবে, এটা কেমন কথা, বেইমানি হয়ে গেল না? হ্যাঁ, ইবলিস কি ইমানদার হয়ে গেছে, আপনারে বেইমানি শিখাইতে আছে। মনে রাখবেন, আল্লাহর অসন্তুষ্টির পথ থেকে সরে আসতে হবে, তাতে গোটা পৃথিবী নারাজ হলেও কিছু আসে যায় না। আগে যা করেছেন সেটা অন্যায় করেছেন, ওই মেয়ের প্রতি অন্যায় করেছেন, আল্লাহর হুকুম লঙ্ঘন করেছেন, তাই বলে সামনেও সেটা কন্টিনিউ করতে পারেন না। এটা ছাড়ার জন্য বুকে হিম্মত লাগে। গত কয়েকদিন আগে এক যুবক আমাকে ফোন দিছেন, ফোন ধরলাম, পরে বলল, ভাই আপনার এক আলোচনায় শুনছি গার্লফ্রেন্ডকে ত্যাগ করার জন্য বলছেন। আমার একজন ছিল, বহু কষ্টে ত্যাগ করেছি, সম্পর্ক ছিন্ন করছি, কিন্তু ছিন্ন করার পর ওই যে আল্লাহকে খুশি করার জন্য করছি, যে করার কারণে একটা আনন্দ আমার মনের ভিতর আছে। কোনো কোনো ত্যাগের মধ্যে আনন্দ আছে, কোনো কোনো ত্যাগের মধ্যে আপনি যখন একটু ছেড়ে দেখেন, ছাড়বেন যখন, তখন আল্লাহর সাথে আপনার একটা মোহাব্বতের আদান প্রদানের সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ আপনার জন্য আমি একটা বড় ত্যাগ করতে পারছি, আমি যাকে ছাড়া বাঁচবো না মনে হয়েছে তাকে ত্যাগ করে ফেলছি আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আল্লাহর সাথে একটা মহাব্বতের সম্পর্ক হয়ে যায়, তখন একটা ভালো লাগা কাজ করে। একটা হাদিস, যদি হাদিসের সনদটা জয়ীফ কিন্তু মানা সহি, সেটা হলো কেউ যদি কোনো পরনারীর দিকে দেখার সুযোগ আছে তারপরও না দেখে, আল্লাহ তাআলা তার অন্তরের সাথে সাথে ইমানি স্বাদ দিয়ে রূপান্তরিত করে দেন। সে মনের ভিতরে ইমানি স্বাদ পায়। পরীক্ষা করে দেখেন, রাস্তায় বাইর হয়েছেন, সুন্দরী নারী চোখের এরিয়াতে পড়ছে, চাইলেই দেখাইতে পারে, তাকাইতে পারেন, কিন্তু আপনি তাকান না, আল্লাহর ভয়ে চোখটাকে সরাই ফেললেন। আল্লাহর কসম, সাথে সাথে আপনার অন্তরে ইমানের স্বাদ অনুভব করবেন, ভালো লাগা কাজ করবে, মনে হবে আমি জিতে গেছি, শয়তান হেরে গেছে, আমি আমার ইমান ধরে রাখতে পারছি। আর যদি তাকায়া মজা নেন, তাকায়া যদি মজা নেন, তখন মনের ভিতরে আরো পেরেশানি বাড়বে, কারণ ওটা তো হাতের নাগালে পাবেন না। রাস্তা দিয়ে হেঁটে গেছে, চোখের এরিয়া পার হয়ে যাওয়ার পর বলবেন হায় হায় কি গেল কি গেল, অস্থির পেরেশানি, ঠিক না ভাই? ঠিক। এই জন্য প্রেমের যত গান আছে, বেশিরভাগ প্রেমের গানের কথা কিন্তু মূল কথা একটাই, সেটা কি? আমি মরে যাব, বাঁচাতে পারবে না কেউ, আমি জ্বলে যাব, আমি শেষ হয়ে গেলাম। ওটা আসলেই শেষ হয়ে যায়, ওটা লাইফ জাহান্নাম এমনি হয়ে যায়, ঠিকই, ঠিক না ভাই? ঠিক। বউরে মহাব্বত করে কেউ এগুলা বলে না, ওই যেখানে আকাম কুকাম হয় সেখানেই শয়তান এই সমস্ত শ্লোকগুলো শিখায় দেয়। জ্বলে গেল রে, শেষ হয়ে গেল রে, বুকটা ফাইটা যায়, মরে যায়, ওটা আসলে বুক ফেটে মরে যায়, কারণ আল্লাহর গজব নাজিল হয়ে যায় ওখানে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য হিম্মত দরকার, আল্লাহর কাছে সাহস চাইবেন এবং হিম্মত চাইবেন।